চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এটিএন বাংলা সুপ্রিয় দর্শক, মহাবিশ্বের সকল মানুষের জন্য, সকল জগতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় রহমত, নিয়ামত বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ভিত্তিক পূর্ণাঙ্গ অনুষ্ঠান সীরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এর আগের পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ক্রমধারা নিয়ে কথা বলেছি। আজকে কথা বলতে চাই সমকালীন বিশ্ব ব্যবস্থা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের অনিবার্যতা নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন চিন্তক, সমাজবিদ, সমাজতত্ত্ববিদ, ইতিহাসবিদ শায়খ মুসা আল হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাকে মহতি বিশাল বড় একটা আয়োজন এটিএন বাংলার স্বাগত জানাচ্ছি এবং আমি মনে করি যে এই আলোচনার জন্য আপনি খুব যোগ্য মানুষ বলে আমরা আপনাকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম, সমকালীন বিশ্ব ব্যবস্থা রাসূলুল্লাহ ইসলামের এবং তিনি কেন আসলেন, এটা একটা ছোট্ট পটভূমি আমি শুরুতে করতে চাই, এই কারণে যে আমরা জানি ঈসা আলাইহিস সালাম রাসূলের আগের সর্বশেষ রাসূল।
জি
তিনি একটা রিসালাত নিয়ে আসলেন এবং মানুষকে ইসলামের কথা বললেন, মানুষকে দ্বীনের কথা বললেন, হিদায়াতের কথা বললেন, আখিরাতের কথা বললেন এবং তিনি যখন চলে গেলেন তখন একটা ষড়যন্ত্র বিক্ষুব্ধ অবস্থা, তার বিরুদ্ধবাদী তাকে হত্যা করবে, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে দয়া করে তুলে নিয়ে গেলেন। পৃথিবী কিন্তু দিন কায়েম হয়েছে এরকম একটা অবস্থায় নেই। তো রাসূলুল্লাহ ইসলাম বা অন্য নবীদের পাঠানোর ক্ষেত্রে তো যখন পৃথিবীর অবস্থা খারাপ থাকে তখনই পাঠানোর কথা।
জি,
তো ঈসা ইসলাম চলে গেলেন, পৃথিবী তো সংক্ষুব্ধ অবস্থায় থাকলো। তেমন একটা প্রেক্ষাপটই তো নবী প্রেরণের অনিবার্যতা প্রতীয়মান হয়, কিন্তু আমরা দেখি যে না, পাঁচশো বছর পরে আমাদের প্রিয় নবী ইসলাম আসলেন। তো এই যে দ্বন্দ্ব বিক্ষুব্ধ সংক্ষুব্ধ একটা এলাকা, যখন হিদায়াতের কোনো বার্তা নাই বরং খারাপ অবস্থা আছে, সেই প্রেক্ষাপটটাকে আরও বেশি মানে জটিল বা আরও বেশি অনিবার্য করবার জন্য কি আল্লাহ রাব্বুল আলামিন একটা বিরতি নিলেন, না কি ঘটনা ঘটলো? একজন দার্শনিক হিসেবে আপনি ব্যাপারটা কিভাবে দেখেন?
এখানে দুটো বিষয়। একটা হলো যে হিদায়েত বিজয়ী অবস্থায় থাকা, আরেকটা হলো হেদায়েতের বিদ্যমানতা। হযরত ঈসা আলাইহিস সালাম যে পরিস্থিতিতে আল্লাহর মাধ্যমে তিনি তাকে উঠিয়ে নেওয়া হলো, আকাশে আল্লাহ তাআলা নিয়ে নিলেন, ওই সময়টা রাজনৈতিকভাবে অত্যন্ত জটিল, অত্যন্ত ঝঞ্ঝা বিক্ষুব্ধ এবং জুলুম শাসিত ছিল। কিন্তু ঈসা আলাইহিস সালাম তো মানব জাতির জন্য, বনু ইসরাইলিদের জন্য আল্লাহ তাআলার পরিচয়ের একটা পরিচ্ছন্ন ব্যবস্থাপত্র রেখে গেছেন।
এবং ওই সময়ের মানুষের জন্য ইহকালীন কল্যাণ এবং পারলৌকিক মুক্তির জন্য আল্লাহর অভিব্যক্তি, অভিপ্রায় এবং নির্দেশনার একটা নমুনা এবং একটা ব্যবস্থাপনা তাদের সামনে বিদ্যমান ছিল। এখন তিনি চলে যাবার পরে তার সান্নিধ্যপ্রাপ্ত অনুসারীরা, এই যারা হচ্ছেন হাওয়ারিয়িন, এই হাওয়ারিয়িনরা এই বাণী বহন করছিলেন এবং দুনিয়া জুড়ে তারা ছড়িয়ে দিয়েছিলেন। এখন ঘটনা হলো, পরবর্তী মানুষের জন্য এটা হচ্ছে পরীক্ষা যে তারা একে কতটুকু অবলম্বন করবে কিংবা অবলম্বন করবে না, ধারণ করবে কিংবা ধারণ করবে না। নবীর সাফল্যের মানদণ্ড এটা নয় যে তিনি যে হেদায়েতের বাণী নিয়ে এসেছেন একে সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করে তারপরে যেতে হবে। এটা নবীজির সাফল্যের নির্ণায়ক নয়, কোনো নবীর ক্ষেত্রে এটা প্রযোজ্য না। এবং আমরা বহু নবীর ব্যাপারটা এভাবেই দেখি যে তিনি হয়তো পুরো জীবনের দাওয়াতি কার্যক্রমের মধ্য দিয়ে একশত অনুসারী পেয়েছেন, পঞ্চাশ অনুসারী পেয়েছেন, দশ অনুসারী পেয়েছেন, এটাও আছে।
আচ্ছা,
কিন্তু এই প্রশ্ন আমরা তুলি না, বা আহলে সুন্নাহ ওয়াল জামাতের ইমামগণ এই প্রশ্ন উত্থাপন করেন না যে এই নবী কেন তার সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ইসলামকে কায়েম করে গেলেন না কেন? এই প্রশ্ন উত্থাপিত হয় না। এজন্য হয় না যে ওটা তার দায়িত্ব না, ওটার জন্য তিনি আদিষ্ট ছিলেন না। আদিষ্ট ছিলেন তার সামর্থ্যের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে হেদায়েত প্রচার করে দেওয়ার,
এবং সেই কাজটা নবীরা ঠিকঠাক মতো করেছেন, সব নবীরা করেছেন।
সেই সেটা করে গেছেন। ফলে যে নবী চলে যাচ্ছিলেন তিনি পৃথিবীর জন্য হেদায়েতের একটা পরিচ্ছন্ন ধারণা ব্যবস্থা রেখে যাচ্ছিলেন। এখন পরবর্তী মানুষের জন্য এটা হলো পরীক্ষা, সে ওটাকে ধারণ করবে কি করবে না। এই জায়গায় ঈসা আলাইহিস সালাম যখন চলে যান তখন মানব জাতির সামনে হেদায়েতের একটা রূপরেখা এবং রূপকল্প বিদ্যমান।
ছিল যে তার একটা প্রমাণ আমরা পাই যে অনেক পরে আসহাবে কাহাফ ওনারই তো অনুসারী ছিলেন, তার মানে রূপকল্প ছিল অবশ্যই।
হুম হুম হ্যাঁ, তারা হেদায়েত অনুসরণ করেছেন, তাওহীদের অনুসরণ করেছেন।
জি, এখন অন্য একটা বিষয়, এটা একটা out of the box question, আপনার কাছেই করতে চাই কোশ্চেনটা। এটা কোশ্চেনটা হলো এরকম যে আমরা এখন কিছু মিশনারি বুকস বাংলাদেশে দেখি, সেই বইগুলোতে খ্রিস্ট ধর্মের কথাই থাকে, কিন্তু সেখানে তারা ইসলামের পরিভাষাগুলো হুবহু ব্যবহার করে।
হুম জি
সাহাবি, আপনি যেমন হাওয়ারিন বলেন, হাওয়ারি তারা ব্যবহার করে না, সাহাবি ব্যবহার করে, ইমাম ব্যবহার করে, ইভেন ওনাদের যে ফার্স্ট মানে ফাস্টিং যে আছে, ওনাদের উপবাস ব্রত ছিল, ওনারা রোজাই ব্যবহার করছে, সাওমি ব্যবহার করছে।
জি হুম হুম হুম
আপনার মাধ্যমে আমি দর্শকদেরকে এই ব্যাপারে একটা বাণী দিতে চাই যে আসলে তারা পার্থক্যটা কীভাবে করবে আর কোন জায়গায় তাদেরকে সাবধান রাখবে।
দেখেন, এটা যারা মিশনারি এটা করছে, এটা তারা করছে এজন্য যে তারা মুসলিমদের আরো কাছাকাছি আসতে চান। তারা বলছেন যে একজন মুসলিমকে তারা পঞ্চগড়ে গিয়ে, পার্বত্য চট্টগ্রামে গিয়ে কিংবা পাবনায় গিয়ে বলছেন যে আপনি ইসাই মুসলিম হয়ে যান। মানে দেখেন, এখানে এটা হলো খিদা, এটা হলো প্রতারণা, যে আমি তাকে খ্রিস্টান বানাতে চাই এবং বলছি আপনি মুসলমান হয়ে যান, ইসাই মুসলিম, ইসাই মুসলিম হবার মধ্য দিয়ে শেষ পর্যন্ত মূলত তাকে খ্রিস্টানই বানানো হচ্ছে।
ধোকা, খ্রিস্টানি বানানো হচ্ছে,
এখন এটা আমি সবিনয়ে বলতে চাই, আবার দৃঢ়তার সাথে বলতে চাই যে এটা এক ধরনের কাপুরুষোচিত প্রক্রিয়া, এটা এটা আসলে ঠিক না।
কাজ
আপনি সরাসরি দাওয়াত দেন যে আপনি খ্রিস্টান হন, এই দাওয়াত দেন এবং আপনার খ্রিস্টান পরিভাষা নিয়ে সেখানে যান। এক। দুই নম্বর কথা হলো, যখন একটা ধর্ম তার পরিভাষাগুলোকে বদলাচ্ছে, বাংলাদেশে তারা এই পরিভাষা ব্যবহার করছেন, নিশ্চয় চীনে ঠিক একই পরিভাষা ব্যবহার করছেন না।
করছে না,
ওখানকার বিশ্বাস, ওখানকার স্থানীয় সংস্কৃতি এবং ওখানকার লোক ঐতিহ্যের সাথে সঙ্গতি রক্ষা করে ওখানে আরেক পরিভাষা দিচ্ছেন।
হয়তো কনফিউজনের যে বক্তব্য আছে সেগুলো নিচ্ছে হয়তো, আমরা জানি না,
হ্যাঁ, অথবা আরেক জায়গায় হলো সেখানে এরকম কোনো প্রতিষ্ঠিত ধর্ম নেই, সেখানে বিভিন্ন লোকাচারগুলো চলে, আফ্রিকার বিভিন্ন অঞ্চলে আমরা দেখব, সেখানে তাহলে তারা ওই পরিভাষাগুলোকে ওই ওই সাপেক্ষে আবার পাল্টাচ্ছেন। এটা কিন্তু তাদের ধর্মীয় ডিসিপ্লিনের বিশ্বস্ততার বুনিয়াদকে বিধ্বস্ত করে দিচ্ছে। তারা এটা তাদের এটা বোঝা উচিত। এবং আমরা দেখব যে তাদের ওই যে দাওয়াতি প্রক্রিয়া, মিশনারি প্রক্রিয়ার যে বিকাশের দ্বারা, এই বিকাশের দ্বারাটা এভাবে এগিয়েছে। বাইবেল তো বাইবেল যেটা নিউ টেস্টামেন্ট, খ্রিস্টানদের যেটা গ্রন্থ, এটা তো ল্যাটিন ভাষায় অবতীর্ণ হয় নাই, এটা তো ইংরেজি ভাষায় অবতীর্ণ হয় নাই, এমনকি এটা তো গ্রিক ভাষায় অবতীর্ণ হয় নাই।
না
এটা হযরত ঈসা আলাইহিস সালামের যে ভাষা ছিল ওটা ছিল সুরিয়ানি ভাষা, সুরিয়ানি আরামিক ভাষা ছিল। তাহলে যদি আমরা বলি যে ঈসা আলাইহিস সালামের কাছে অবতীর্ণ হয়েছে ইনজিল, এবং এটাই তো এটাই তো কথা।
এটাই সত্য যে এটাই কথা,
আপনি যখন বলছেন ধর্মগ্রন্থের নাম বদলিয়ে আপনি বলছেন ইনজিল শরীফ, তখন ইনজিল শরীফ বলতে <clears throat> আপনি কোথায় চলে আসছেন?
ইনজিল শরীফ
ইসলামের পরিভাষায় চলে আসছেন। তাহলে ইনজিল শরীফের সংজ্ঞা ওটাই হবে যে সংজ্ঞা ইসলাম দেয়, কারণ ইনজিল এটা ইসলামের পরিভাষা, কোরআনের পরিভাষা।
কোরআন পরিভাষা
তাহলে আপনি কোরআনের পরিভাষা ব্যবহার করছেন এবং আপনার পাদ্রীতান্ত্রিক, পোপতান্ত্রিক কিংবা আপনার গির্জাবাহিত সংজ্ঞায়ন করছেন, আপনি প্রতারণা করছেন। এবং বাংলাদেশের বিদ্যমান আইন, হ্যাঁ ধর্ম প্রচার করা যাবে, কিন্তু ধর্ম প্রচারের নামে প্রতারণা করা যাবে না, এটা বাংলাদেশের বিদ্যমান আইনে আছে। ফলে কেউ যদি সংক্ষুব্ধ হয়ে মামলা করতে চান তাহলে মামলাও করতে পারবেন, হ্যাঁ সুযোগ আছে।
করার সুযোগ আছে, আমাদের সুযোগ আছে,
আমি বলতে চাই ধর্ম একটা, প্রত্যেক ধর্ম একটা মহত্ব, নৈতিকতা এবং বিশ্বস্ততার কথা বলে। ধর্ম প্রচারের উপায়টা এইরকম এইরকম হওয়া উচিত না, এটা নৈতিক দিক থেকেও সঠিক না।
হওয়া উচিত না।
দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা বাইবেলের যে পরিভাষাগুলো পাচ্ছি, বাইবেলের মধ্যে ইংরেজি বাইবেলের যে পরিভাষাগুলো পাচ্ছি, ওই পরিভাষা তো ওই ভাষায় নাজিল হয় নাই, ওটা ভাষা থেকে ভাষায় স্থানান্তরিত হয়েছে, এক ভাষা থেকে আরেক।
জি
যে মানে সুরিয়ানি বাইবেল, আরামিক বাইবেল, ওটার অস্তিত্ব তো কোথাও নেই।
ওটাকে গ্রিকে অনুবাদ করা হয়েছে, ওই গ্রিকের অনুবাদ থেকে লাতিন অনুবাদ করা হয়েছে, ওই লাতিন অনুবাদ থেকে ইংরেজি অনুবাদ করা হয়েছে, ওটাকে দুনিয়া জুড়ে ছড়ানো হচ্ছে। এর মানে হচ্ছে ওই পরিভাষাটা কতগুলো অনুবাদের হাত দিয়ে এই জায়গায় এসেছে, এবং অনুবাদের মধ্যে সত্তাকে পাওয়া যায় না, ছায়াকে পাওয়া যায়।
এবং কখনো কখনো ছায়াও পাওয়া যায় না, ছায়া পাওয়া যায় না, বিকৃতিকে পাওয়া যায়।
অনেক সময় ছায়াকেও পাওয়া যায় না, বিকৃতিকে পাওয়া যায়। তাহলে এই যে ফলে তাদের নৈতিকতা তাদেরকে খুব একটা মানে বাধ্যবাধকতা কিংবা খুব একটা লজ্জাজনক পরিস্থিতি ফেলছে না যে আমরা বদলে দিচ্ছি, কারণ বদলে দেওয়ার প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা এই জায়গায় এসেছে।
তারাই এসেছে। জি,
কিন্তু আমরা বলবো যে এই গোটা প্রক্রিয়াটা কি প্রমাণ করে? গোটা প্রক্রিয়াটা প্রমাণ করে অনির্ভরযোগ্যতা, গোটা প্রক্রিয়াটা প্রমাণ করে বিকৃতি। এবং আপনি যতবার বদলাচ্ছেন, হয়তো আরো পঞ্চাশ বছর পরে আরেকবার বদলাবেন, তখন আরেকবার নতুন করে আরেকটা প্রমাণ সংযোজন হবে যে বিকৃতি চলমান।
চলমান। কাজে আমরা আমাদের যারা দর্শক শ্রোতা রয়েছেন তাদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান জানাতে চাই, প্রবলভাবে এবং হৃদয় থেকে জানাতে চাই যে ইসলামের যে কোনো বিষয় শেখার জন্য আমরা আসলে যারা ইসলাম জীবনে চর্চা করেন, যাদের জীবনে ইসলামের অনুশীলন আছে, আমরা যেন তাদের কাছে ইসলাম শিখি।
অবশ্যই।
মানে অনেক ভালো কথা বলছেন একজন মানুষ, চমৎকার কথা বলছেন একজন মানুষ, আমরা যেন মোহিত না হই, কারণ যার কথা ভালো কিন্তু জীবনে তার কোনো প্রয়োগ নাই, এই কথা ইসলামে গ্রহণযোগ্য কোনো কথা না।
অবশ্যই।
নিঃসন্দেহে আমরা সে ব্যাপারগুলি খেয়াল করবো। মোহতারাম, আমরা একটু অন্যদিকে যেতে চাই আবার আমাদের মূল আলোচ্য বিষয়। আমরা নানা ইতিহাস থেকে জানি যে রাসূল যখন আসলেন তখন আইএমএ জাহিলিয়া ছিল, আরবের অবস্থা খুব খারাপ ছিল। আবার এটাও জেনেছি যে আরবের লোকদের খুব ভালো কিছু গুণও ছিল, অতিথি পরায়ণতা, সাহিত্য চর্চা, বীরত্ব, স্বাধীনতা, এরকম কথাবার্তা আমরা শুনেছি। কিন্তু প্রাসঙ্গিকভাবে সমকালীন বিশ্বের গ্রিক সভ্যতার কথা বলেন বা ইউরোপীয় সভ্যতার কথা বলেন বা আমাদের ভারতবর্ষের কথা বলেন, যেখানে পাঁচ হাজার ছ হাজার বছর আগে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা ছিল, সেই সময় এই গোটা বাইরের জগৎটা কেমন ছিল খুব একটা আলোচনা করা হয় না। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের দর্শকদের জানাতে চাই আপনার মাধ্যমে।
দেখেন, এখানে কয়েকটা ব্যাপার আছে যে নবীদের মানে নবুয়ত এবং রাসালাতের সম্পর্কটাকে সম্পর্কটা এই দিকের সাথে না যে কোনো একটা জনপদে রেসালাতের জরুরত আছে আর ওই জনপদে দেখা যায় ভালো ভালো স্থাপত্য পাওয়া যাচ্ছে, ভালো ভালো স্থাপত্য পাওয়া যাচ্ছে, অতএব রেসালাতের জরুরত নাই। সুন্দর সুন্দর নগরী পাওয়া যাচ্ছে, অতএব রেসালাতের জরুরত নাই। ব্যাপারটা এটা না।
এরকম না,
রেসালাতের আলোচ্য বিষয় হচ্ছে হেদায়েত। হেদায়েত থাকা না থাকা, আল্লাহ তাআলা সম্পর্কিত স্পষ্ট পরিচ্ছন্ন তাওহীদের ধারণা থাকা না থাকা, জীবন সম্পর্কিত হেদায়েত শাসিত দৃষ্টিভঙ্গি যথার্থভাবে থাকা না থাকা, আখিরাত সম্পর্কিত দৃষ্টিভঙ্গি থাকা না থাকা, জীবনের যে মৌলিক জিজ্ঞাসাগুলো, আমি কে, আমি এখানে কেন এসেছি, আমি কোথা থেকে এসেছি এবং এখানে জীবন যাপন করে আমি কোথায় যাচ্ছি, এই প্রশ্নগুলোর ঐশী জবাব পরিচ্ছন্নভাবে এবং অবিকৃতভাবে থাকা না থাকা। এখানে আমরা দেখলাম যে খুব ভালো একজন শাসক আছে, খুব ভালো তাদের যুদ্ধ ব্যবস্থা আছে, খুব ভালো ভালো পোশাক তারা পরিধান করে। ফলে আমরা এটা বলতে পারি না যে এখানে তো ভালো অবস্থা আছে ফলে নবীর নবীর দরকার নেই। এটা হলো প্রথম দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে আমরা যদি তখনকার পৃথিবীর দিকে তাকাই, আপনি যেটা বলছেন যে আরবের কথা নিয়ে অনেক আলাপ হয় কিন্তু বাইরের জগৎ নিয়ে আলাপ কম হয়।
কম হয়,
হ্যাঁ, আরবের মধ্যে কাব্য ছিল। এই কাব্যটাকে আমরা প্রতিটি কবিতাকে যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কবিতা হিসেবে স্বীকার করে নেই, হোমারের কবিতা হিসেবে স্বীকার করে নেই, শেক্সপিয়ারের কবিতা হিসেবে স্বীকার করে নেই, বুদলেয়ারের কবিতা হিসেবে স্বীকার করে নেই, এতে নবুয়তের জরুরত ম্লান হয়ে যায় না, কমে যায় না। কবিতা থাকা না থাকা নবুয়তের প্রয়োজন পূরণ করে না, খুব ভালোভাবে যুদ্ধ করতে পারা না পারা নবুয়তের প্রয়োজন পূরণ করে না। অথবা তাদের গোত্রীয় যে বন্ধন ছিল, গোত্রভিত্তিক যে বন্ধন ছিল, ওই বন্ধনটা কৌম বন্ধনটা অত্যন্ত প্রবল এবং প্রগাঢ় ছিল, এবং তাদের নেতৃত্বের ব্যবস্থাপনাটাও গোত্রভিত্তিক নেতৃত্বের সিস্টেমটাও ছিল, এটা এক ধরনের তাদেরকে সুরক্ষা দিত। তো এই ব্যাপারটা ছিল। কিংবা আরবে আপনি যেটা বললেন আতিথেয়তার ব্যাপার ছিল, আরও নানা ব্যাপার ছিল, হ্যাঁ এগুলো ছিল, কিন্তু এটা নৈতিকতার কোনো সামগ্রিক কোনো কাঠামো নয়। এটা বিচ্ছিন্ন অনুশীলন। বিচ্ছিন্ন অনুশীলন থাকা পরিপূর্ণ কাঠামোর প্রয়োজনীয়তাকে ম্লান করে দেয় না, কমিয়ে দেয় না। এক। দ্বিতীয় বিষয় হলো যে আপনি বাইরের পৃথিবীর দিকে তাকান, বাইরের পৃথিবীর অবস্থাটা কি? যে আচ্ছা বাংলায় তখন কি চলছে? বাংলায় দেখেন ওই সময়ে বাংলার সবচেয়ে শক্তিমান শাসক ছিলেন শশাঙ্ক। শশাঙ্কের শাসন আমল হচ্ছে ছয়শত ছয় থেকে নিয়ে ছয়শত সাতষট্টি পর্যন্ত এই সময়টা। শশাঙ্কের মৃত্যুর পরে বাংলায় আমরা কি দেখলাম? বাংলায় আমরা দেখলাম মাৎসন্যায়। মাৎসন্যায় একশত বছরের অরাজকতা। মাৎসন্যায় মানে হচ্ছে এটা চাণক্যের পরিভাষা, চাণক্য এই পরিভাষাটা দিয়েছিলেন, অর্থাৎ যেখানে ন্যায় থাকে না, শাসন থাকে না, যেখানে যেখানে ব্যবস্থাপনা ভেঙে পড়ে, সেখানে কি হয়? মাৎসন্যায় হয়। মাৎসন্যায় হয় মানে কি? বোয়াল মাছের শাসন।
বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলবে, হ্যাঁ খেয়ে ফেলবে।
হ্যাঁ, বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলে। এখানে নৈরাজ্য ছিল, এখানে এতগুলো রাজা, মানে কোনো রাজা দুই মাসের জন্য, কোনো রাজা চার মাসের জন্য ইত্যাদি, এগুলো চলছিল। এবং আইন বলতে, জীবনের নিরাপত্তা বলতে, মানুষের জিন্দগির মর্যাদা বলতে কোনো কিছু ছিল না এখানে। তাহলে এই ব্যবস্থাটাকে আমরা কি বলবো, এই পরিস্থিতিটাকে আমরা কি বলবো? কত বড়। আচ্ছা, মাৎসন্যায় থেকে আমরা বেরিয়ে আসবার জন্য বাংলার মানুষ কি করলো? পাল শাসনকে নিয়ে আসলো। কিন্তু পাল শাসনে ওই সময়েও আমাদের সমাজ ব্যবস্থাপনাটা কিসের মধ্যে ছিল? সেন শাসন আমল আমাদের সমাজ ব্যবস্থাটা কি ছিল? এটা শুধু বাংলার প্রশ্ন না, এটা গোটা ভারত উপমহাদেশের প্রশ্ন। আমরা একই সময় দেখি ভারতে হর্ষবর্ধন, হর্ষবর্ধনের সময় হচ্ছে ছয়শত ছয় থেকে নিয়ে ছয়শত সাতচল্লিশ পর্যন্ত। হর্ষবর্ধনের পরে ভারতে কি ওই সময়ে যে যারা ভ্রমণ করেছেন তারা কি বলছেন? তারা বলছেন যে প্রত্যেক অঞ্চল আলাদা হবার চেষ্টা করছে, নেতায় নেতায় দ্বন্দ্ব চলমান এবং রাজনৈতিক অস্থিতিশীলতা, রাস্তাঘাটের মধ্যে যারা মুসাফির তাদের নিরাপত্তা নাই, এবং প্রত্যেক শহরের মানুষ জানে না আগামীকাল কি ঘটবে। এটা এক ধরনের যুদ্ধ পরিস্থিতি। যুদ্ধ যখন চলমান তখন ইরানের মাশহাদের মানুষ জানে না যে আগামীকাল তাদের উপর বোমা পড়বে কিনা, ইসরায়েলের তেল আবিবের মানুষ জানে না রাতের কোন মুহূর্তে তাদের উপর বোমা পড়বে, এরকম একটা অনিশ্চয়তার পরিস্থিতি। আপনি জীবনকে অনিশ্চয়তার মধ্যে রেখেছেন, আপনি খুব বড় শাসক, আপনি ভালো শাসক নন। এখন এই ব্যাপারগুলো ছিল। আচ্ছা, কিন্তু সমাজের ভেতর তলায় যদি আপনি দেখেন কি ছিল, এখানে বর্ণ বিভাজিত একটা সমাজ, এত নিষ্ঠুর বর্ণবাদ এখানে ছিল, মনুসংহিতাকে আশ্রয় করে যে বর্ণবাদ ছিল, একটা হলো ধর্মতাত্ত্বিক, আরেকটা হলো না ধর্মতাত্ত্বিক না, এটাকে সামাজিক স্থায়ী বাস্তবতা হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে হাজার বছরের চর্চা এবং অনুশীলনের মধ্য দিয়ে, এবং সেখানে প্রত্যেক মানুষ জন্মসূত্রে নির্ধারিত, সে তার জন্য সে কোন পেশা গ্রহণ করবে, সে কতটুকু শিখবে না শিখবে, সে সামাজিক মর্যাদায় কোন স্তরে থাকবে।
সমাজতাত্ত্বিক
এটা এর চেয়ে অমানবিক বিষয় তো আর হতে পারে না।
হতে পারে না,
এটা এটা গোটা ভারতের সর্বত্র ছিল। কোনো অঞ্চলে গুজরাটি ভাষা চলছে, কোনো অঞ্চলে কানাড়ি ভাষা চলছে, কোনো অঞ্চলে বাংলা ভাষা চলছে, কোনো বিভিন্ন ভাষা চলছে। প্রত্যেক অঞ্চলের আলাদা আলাদা বাস্তবতা, কিন্তু প্রত্যেক অঞ্চলের একটা সমন্বিত বাস্তবতা ছিল এই বর্ণবৈষম্য। এই বর্ণবৈষম্য মানব জাতির মর্যাদাকে এবং শ্রেণী বিভাজিত একটা সমাজ, যেটা ধর্মের নামে বৈধতা পেয়েছে, রাষ্ট্রীয় কাঠামোর মাধ্যমে প্রতিষ্ঠা পেয়েছে, এমনকি পালরাও এসে এটাকে উচ্ছেদ করতে পারে নাই। তারা অনেক কিছু বদলাইছে, কিন্তু বৌদ্ধরা এটা উচ্ছেদ করতে পারে নাই। যদিও এই যে এই যে ব্রাহ্মণ্যবাদী বর্ণ ব্যবস্থার বিরুদ্ধে একটা বিদ্রোহ ছিল, বৌদ্ধ বৌদ্ধ ধর্মের উত্থান একটা বিদ্রোহ ছিল, জৈন ধর্মের উত্থান একটা বিদ্রোহ ছিল, কিন্তু এটা ভারত উপমহাদেশের জনজীবনে এত গভীরে প্রথিত হয়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত ওই বৌদ্ধ ধর্ম ব্রাহ্মণ্য ব্যবস্থা এবং ব্রাহ্মণ্য দর্শনের কাছে এক অর্থে অসহায় হয়ে গিয়েছিল। এবং আমরা যে কোথায় কোথায় যাকে তাকে নাস্তিক বলি, তাই না? তখন আমি ওই কিছুদিন আগে এশিয়ান ইউনিভার্সিটি গিয়েছিলাম, তো ওখানে মানে একজন প্রফেসর উনি বলছেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ের একটু পেছনে একটা গ্রাম আছে, ওই গ্রামের নাম নাস্তিকপাড়া। তো আমি ভাবলাম যে গ্রামের নাম কেন নাস্তিকপাড়া হয়? ওনাকে বললাম যে আপনি খোঁজ নেন, এই গ্রামের কয়েক হাজার বছরের একটা পুরনো ঐতিহ্য আছে এবং ওই নামটা কয়েক হাজার বছরের প্রাচীন, এবং সেখানে নিশ্চয়ই বৌদ্ধ অথবা জৈন কোনো ধর্মগুরু ছিলেন। এটা কেন বললাম? বললাম এই জন্য যে ওই সময়ে যারাই ব্রাহ্মণ্যবাদী ব্যবস্থার বিরুদ্ধে কথা বলতো তাদেরকে তারা নাস্তিক বলতো।
নাস্তিক ট্যাগ লাগিয়ে দেওয়া হতো,
হ্যাঁ, নাস্তিকটা এটা এটা তারা করতো, এটা মানে প্রত্যেকের পকেটে থাকতো, পকেট তো ছিল না। এবং ভারত উপমহাদেশে যে পকেট বা সেলাই করে জামা, এটা মুসলমানরা নিয়ে আসলেন। তখন সেলাই না করা জামা, জামা বলতে এই যে ধুতি বা এই এই যে আপনি যদি কৌটিল্য দেখেন, চাণক্য, চাণক্য যে পোশাকটা পরতেন ওটাই ছিল ব্রাহ্মণ্যবাদীর পোশাক, ওটাই।
মানে উপরের অংশ উন্মুক্ত, অলমোস্ট উন্মুক্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর নিম্নবর্ণের মানুষের জন্য পোশাকেরও স্তর নির্ধারণ করে দেওয়া হয়েছিল, কারোর জন্য যে শুধুমাত্র নাভির নিচে পোশাক থাকবে, এরকমই ব্যাপারগুলো ছিল।
প্যাটার্ন ঠিক করা ছিল।
তো এরকম একটা জায়গায় হেদায়েতের জরুরত কোন পর্যায়ে ছিল?
হেদায়েতের জরুরতটা কোন স্তরে ছিল? আপনি চীনের দিকে তাকান, চীনের মানুষ তখন বিশ্বাস করে ঈশ্বরের রক্ত রাজ পরিবারের প্রত্যেক মানুষের মধ্যে প্রবাহিত, অর্থাৎ সেখানকার শাসক শ্রেণী নিজেদেরকে ঈশ্বর ঈশ্বরের জায়গায় নিয়ে গেছে।
ঈশ্বরের প্রতিভূ,
এখন ওই শাসক শ্রেণী মানুষদেরকে ভালো কয়েকটা সড়ক দিয়ে দিল, একটা চীনের প্রাচীর দিয়ে দিল, তা দিয়ে তো তা দিয়ে তো ব্যবস্থাপনার পরিবর্তন হচ্ছে না। ফলে আপনি চীনের এখানে যে বিষয়টা হয়, বস্তুবাদী ইতিহাস দর্শন, সে সে বলে যে ওই দেশে এই সময়ে আমরা ভালো একটা সড়ক পাচ্ছি তাহলে ওরা ভালো ছিল, আমরা ভালো কিছু স্থাপনা পাচ্ছি তাহলে ওরা ভালো ছিল, ওই সময়ে একটা বিদ্যালয় পাওয়া যাচ্ছে তাহলে ওরা ভালো ভালো ছিল। এই যে এক চক্ষু দৃষ্টিভঙ্গি, জীবনের ভেতর ভেতর তোলে আপনি দৃষ্টি দিচ্ছেন না, উপরি কাঠামোর মধ্যে কিছু দৃশ্যমান বস্তু নিচে দিয়ে আপনি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন মানুষ সামগ্রিকভাবে ভালো ছিল না খারাপ ছিল। জীবন তো এত এত একরৈখিক না, এক জীবন বহুরৈখিক এবং বহুর অনেকগুলো লেয়ার জীবনের আছে, আপনি নিচে যেতে চাচ্ছেন।
মানে এত সরল রৈখিক না, রৈখিক
হ্যাঁ, হেদায়েত আপনাকে একেবারে সকল লেয়ার পর্যন্ত নিয়ে যায়। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনি ইউরোপের দিকে তাকান। ইউরোপে তখন কি এজ অফ ডার্কনেস, সেখানের মধ্যে দেখেন ইউরোপে পাদ্রিতন্ত্রের জনক পোপ গ্রেগরি, পোপ গ্রেগরি মারা গেলেন ছয়শত চার খ্রিস্টাব্দে, অর্থাৎ নবী আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্তির ছয় বছর আগে পোপ গ্রেগরি মারা গেলেন। পোপ গ্রেগরি কি করেছেন? তিনি বললেন যে প্রত্যেক মানুষকে পারলৌকিক মুক্তি লাভের জন্য ধ্যান করতে হবে। চমৎকার কথা। আচ্ছা, ধ্যান করতে হবে, কিন্তু ধ্যানের ভেতরে প্রবেশ করতে হলে আপনাকে জ্ঞান থেকে বিচ্ছিন্ন হতে হবে। কেন? তিনি বললেন অজ্ঞতাই হচ্ছে ধ্যানের জননী। কেন অজ্ঞতা ধ্যানের জননী? কারণ যেখানে জ্ঞান আসে সেখানে প্রশ্ন আসে। যখন প্রশ্ন তৈরি হয় তখন আপনার আপনার মানসিক বিচলন তৈরি হয়, তখন এই পরিস্থিতি ধ্যানের জন্য অনুকূল না। ফলে মুক্তির জন্য ধ্যান জরুরি, ধ্যানের জন্য অজ্ঞতা জরুরি। এই মন্ত্র ঘোষণা করে তিনি তখনকার ইউরোপে তখন শিক্ষা ব্যবস্থা ছিল না বললেই চলে, তারপরেও যা ছিল সম্রাট সিজারের প্রতিষ্ঠিত একটা একটা বিদ্যালয় ছিল প্যালাটাইন বিদ্যালয়, এটা পোপ গ্রেগরি ধ্বংস করে দিলেন। কেন ধ্বংস করে দিলেন বিদ্যালয়? বিদ্যালয় মানুষের পারলৌকিক মুক্তির জন্য বৈরী হয় কিভাবে? ওই তার সূত্র অনুযায়ী। অর্থাৎ জ্ঞানকে মুক্তির প্রতিপক্ষ বানানো হলো, শিক্ষাকে চিন্তাকে মুক্তির প্রতিপক্ষ বানানো হলো। এরকম একটা অবস্থাকে আমরা কি কি দিয়ে সংজ্ঞায়িত করব? এরকম একটা অবস্থাকে আমরা জীবনের জীবনের মানবিক স্তর থেকে নেমে পাশবিক স্তর, পাশবিক স্তরের মধ্যে কি থাকে? পাশবিক স্তরের মধ্যেও জীবনযাপন থাকে, কিন্তু বিকাশ থাকে না। অর্থাৎ দশ হাজার বছর আগে একটা কাক যে পদ্ধতিতে জীবনযাপন করছিল, দু হাজার পঁচিশ সালে একই পদ্ধতিতে সে জীবনযাপন করছে। সম্ভবত তিন হাজার পঁচিশ সালেও যদি পৃথিবী থাকে তখনও তার জীবন ওই ওই জায়গায় থাকবে।
কাকের যেমন একরকমই থাকবে থাকবে
যখন জ্ঞান থাকে না, চিন্তা থাকে না, প্রশ্ন থাকে না, জিজ্ঞাসা থাকে না, তখন চলমানতা থাকে না, তখন জীবন এই এই পর্যায়ে চলে যায়। তো এই পরিস্থিতিকে হেদায়েতের জন্য জরুরি ছিল না? এর চেয়ে এর চেয়ে জরুরি পরিস্থিতি আর কি হতে পারে?
নিঃসন্দেহে।
আপনি আফ্রিকার দিকে তাকান, সেখানে কি ব্যাপার ছিল? সেখানে তো মানুষ মানুষের পূজা করতো, এবং সেখানে আরেকটা ব্যাপার ছিল, নরবলি প্রথা ছিল।
এটা অনেক ভয়াবহভাবে ছিল।
নরবলি আমাদের ভারতবর্ষেও ছিল, ভারতবর্ষ তো ছিল,
আপনি রাজশাহীতে যান, রাজশাহীতে ওখানে যে দরবেশ এসেছিলেন, ওখানে বড় মসজিদ কমপ্লেক্স তৈরি হচ্ছে।
জি,
আমি ওই দিন গিয়ে দেখে আসলাম, আমাদের বন্ধুরা দেখলেন যে সেখানে যে ওই সময়ের রাজা যে মানুষকে বলি দিত, এখনো আছে।
এটা এখনো আছে, এখনো আছে,
এখন সিলেটে একই ঘটনা ঘটেছে, সর্বত্র ময়মনসিংহে একই ঘটনা ঘটেছে, নেত্রকোনায় একই ঘটনা ঘটেছে, বাবা আদম শহীদের জীবনে একই ঘটনা ঘটেছে, শাহ মখদুম রূপোশ একই পরিস্থিতির মোকাবেলা করেছেন, লড়াই করেছেন। প্রত্যেক সুফিরা এই পরিস্থিতির সাথে লড়াই করেছেন, মানুষকে বলি দেওয়া হচ্ছে এবং এটা মনে করা হচ্ছে যে দেবতা মানুষের রক্ত পান করে তৃপ্ত হচ্ছে এবং দেবতা মানুষের রক্ত যদি পান না করে তাহলে মানুষের উপরে একটা বিপদ দিয়ে দেবে, হয়তো খরা দিয়ে দেবে, হয়তো বন্যা দিয়ে দেবে, হয়তো টর্নেডো দিয়ে দেবে। এর মানে কি? এই সমস্যাটা ইউরোপেও ছিল। কি ছিল?
আফ্রিকাতেও ছিল।
হ্যাঁ, ইউরোপের যে ব্যাপারটা ছিল যে দেবতা এবং মানুষের মধ্যে একটা বৈরী সম্পর্ক, একটা দ্বন্দ্বের সম্পর্ক, একটা লড়াই। এই লড়াইয়ের মধ্যে আপনার দেবতাকে আপনি হয়তো পরাজিত করবেন অথবা খুশি রাখার চেষ্টা করবেন। খুশি রাখবার জন্য এই বলি দেওয়া হচ্ছে। তো এর মানে হচ্ছে গোটা বিশ্ব হেদায়েতের জন্য ঠিক সেভাবেই মানে তৃষ্ণা কাতর ছিল, যেভাবে একটা চাতক পাখি তৃষ্ণা কাতর থাকে।
অনেক ধন্যবাদ মোহতারাম শায়েখ। আমরা সুপ্রিয় দর্শক যে বিষয়ে আলোচনা শুরু করেছিলাম আমরা সে এই পর্বে সে আলোচনা শেষ করতে পারবো না। আমরা শুধু পারিপার্শ্বিক বিশ্ব ব্যবস্থা জানলাম, আমরা রাসূল ইসলাম আসা কেন অনিবার্য হলো তা নিয়ে আমাদের পরের পর্বে কথা বলবো। দেখার আমন্ত্রণ থাকলো। তার আগে আমাদেরকে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের বিশ্বে যেমন এখনও বিশ্ব অবকাঠামোগত দিক থেকে বিরাট উন্নত হয়েছে, কিন্তু যেই জায়গাতে আমাদের মুহতারাম আলোচক আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, অবকাঠামোগত উন্নয়ন বা অন্য অন্য প্রযুক্তিগত উন্নয়ন কিন্তু আমাদের আখলাকের বা হিদায়াতের উন্নয়নকে নিশ্চিত করে না। কাজে আমরা যারা শুনছি রাসূলের জীবনকে ধারণ করি, ধারণ করে আমাদের নৈতিক এবং বুদ্ধিবৃত্তিক জায়গাতে যেসব হিদায়াতের প্রয়োজন সেগুলো নিয়ে যদি আমরা আমাদের প্রযুক্তিগত এবং অবকাঠামোগত উন্নয়নকে কাজে লাগাতে পারি, আমাদের জীবন উদ্ভাসিত হবে ওহির প্রত্যাশিত আলোকমালায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই উন্নয়ন আর কল্যাণের পথে পরিচালনা করুন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।